Welcome to Learn Start YouTube channel. এই ভিডিওতে primary tet এবং সিটেটের সিডিপি থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক ফ্রয়েডস সাইকোঅ্যানালাইটিক থিওরি, অর্থাৎ মনোবিশ্লেষণ তত্ত্ব, এই টপিকটি থেকে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আলোচনা করব, যেগুলো এবারের পরীক্ষায় আসতে পারে। তাই ভিডিওটি মন দিয়ে, প্রয়োজনে খাতা কলম নিয়ে বসুন, শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে মনের যে তিনটি স্তরের কথা ফ্রয়েড বললেন, যে কনসাস, সাবকনসাস বা প্রিকনসাস, আনকনসাস, তাছাড়া মনের মনকে গতিশীলতার দিক থেকে যে তিনটি ভাগে ভাগ করেছিলেন, id ego superego, সেইগুলো এই ভিডিওতে আলোচনা করব। এইগুলোর থেকে কি কি ধরনের MCQ হতে পারে সেগুলো এই ভিডিওতে আলোচনা করা হবে। তাছাড়া ফ্রয়েডের থিওরিকে যে সাইকোসেক্সুয়াল থিওরি বলা হয়, তার যে লিবিডোর বিকাশের কথা বলা হয়েছে, এখান থেকে তো পরীক্ষায় প্রশ্ন থাকবেই, তো কি ধরনের প্রশ্ন আপনারা পড়বেন এই ভিডিওতে সেগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা অপশনকে এক্সপ্লেন করা হচ্ছে। ওকে, তো MCQ এর এই সেরা প্র্যাকটিস ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা সমস্তটা বুঝতে পারবেন। এই টপিকটির উপরে Details ভিডিও এর আগে আমি আপলোড করেছি, আপনারা চ্যানেলের প্লেলিস্ট থেকে সেগুলো দেখবেন। আর আজকের যে MCQ এর পিডিএফগুলো, এই MCQ এর পিডিএফটা আপনারা চ্যানেলের ডেসক্রিপশনে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হলে এই পিডিএফগুলো পেয়ে যাবেন। ওকে, তো let's go. এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন তত্ত্ব বিশ্বাস করে যে মানুষের মন একটি আইসবার্গের মতো বেশিরভাগ লুকানো এবং চেতনার তিনটি স্তর রয়েছে? দেখুন, মানুষের মনকে একটা আইসবার্গের সঙ্গে, একটা বরফ খণ্ডের সঙ্গে তুলনা করেছেন কোন তত্ত্ব, এই এটাই হলো প্রশ্ন। এবং এই আইসবার্গের যে তিনটা ভাগ রয়েছে, একটা বরফের টুকরোকে যদি জলের মধ্যে রেখে দেওয়া হয় তাহলে সেই বরফের টুকরোটা জলের বেশিরভাগ অংশে ডুবে থাকে। তো এই বেশিরভাগ ডুবানো অংশটাকে কি বলে, তারপরে উপরে যেটুকু অংশকে থাকে সেটাকে কি বলে, উপর থেকে কিছু অংশ বরফের দেখতে পাওয়া যায় সেটাকে কি বলে, আমি এর আগের ভিডিওতে ডিটেলসে বলেছি। তো এটা কোন থিওরিতে রয়েছে? আপনারা অপশন এ রয়েছে ট্রেট থিওরি, দুই নম্বর type theory, C psychoanalytic theory এবং ডি রয়েছে বিহেভিয়ারিস্ট থিওরি। তো এটা ফ্রয়েডের সাইকো অ্যানালাইটিক থিওরিতে এই আইসবার্গের বা বরফখণ্ডের যে টুকরো, বরফের টুকরো, সেটাকে চেতনার, মনের যে চেতনার তিনটি স্তর, সাবকনসাস, কনসাস, সাবকনসাস এবং আনকনসাস, এই তিনটা স্তরকে আইসবার্গের টুকরোর সাথে হ্যাঁ আলোচনা মানে তুলনা করা হয়েছিল। তো তাহলে এখানে অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, সাইকো অ্যানালাইটিক থিওরি অর্থাৎ মনোবিশ্লেষণ তত্ত্ব।
তাহলে এটা হলো এক নম্বর প্রশ্ন। এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মনোবিশ্লেষণ বা psychoanalysis কার দ্বারা উত্থাপিত হয়? অর্থাৎ এই থিওরিটা কে উদ্ভাবক? তাহলে option A Clark Hull, option B N Freud, option C S Freud, option D A Freud. তো আমরা অপশন সি হবে এস ফ্রয়েড, অর্থাৎ sigmund freud. তো sigmund freud এটা মনে রাখবেন, এস কথাটা মনে রাখবেন, কারণ sigmund freud এখানে যেগুলো অপশনগুলো N Freud, S Freud, A Freud, তারপর ফ্রয়েড রয়েছে, কিন্তু এন ফ্রয়েড কি এস ফ্রয়েড কি এ ফ্রয়েড, এখানে আপনারা এ পড়ে যাবেন। তাই ভালো করে মনে রাখবেন যে এস ফ্রয়েড অর্থাৎ sigmund freud, এটা হবে সঠিক উত্তর। এরপরে তিন নম্বর প্রশ্ন, একটি শিশুকে যা বানাতে হয় তা প্রথম চার থেকে পাঁচ বছরের মধ্যেই হয়ে যায়, এটি কার বক্তব্য? তাহলে একটা শিশুকে যা বানাতে হয় তার প্রথম চার থেকে পাঁচ বছরের মধ্যেই, অর্থাৎ চার থেকে পাঁচ বছরের মধ্যে একটা শিশু তার তার পার্সোনালিটিকে তৈরি করে নেয়, এটা কে বলেছিলেন? তো option A Hurlock, option B Bridges, option C Freud, নাকি অপশন ডি ভ্যালেন্টাইন? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন সি ফ্রয়েড। এরপরে চার নম্বর প্রশ্ন, ফ্রয়েডের মতে ব্যক্তিত্ব বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়কাল কি? এর আগের প্রশ্নটাতেই বললাম, ঠিক আছে, এর সময়কালটা কোন কোন স্টেজে ব্যক্তিত্বটা তৈরি হয়ে যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? তাহলে অপশন এ জন্ম থেকে পাঁচ বা ছয় বছর বয়স, অপশন বি পাঁচ বা ছয় বছর থেকে বয়ঃসন্ধিকাল, নাকি অপশন সি বয়ঃসন্ধিকাল, নাকি অপশন ডি প্রাপ্তবয়স্কতা। তাহলে আমি বললাম শৈশবকালেই ইনফ্যান্সি স্টেজেই ব্যক্তিত্বটা তৈরি হয়ে যায়, তিন নম্বর প্রশ্নে বললাম। এখানেও সেই প্রশ্নটাই রয়েছে, উত্তর হবে তাহলে অপশন এ জন্ম থেকে পাঁচ বা ছয় বছর পর্যন্ত, এই বয়সেই কিন্তু একটা ব্যক্তি শিশুর ব্যক্তিত্ব এখানেই তৈরি হয়ে যায়, গুরুত্বপূর্ণ সময়কাল। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কে আচরণবাদী নয়? Option A J B Watson, option B Pavlov, option C B F Skinner, option D Sigmund Freud. তাহলে আমরা এখানে আচরণবাদী অপশন এ বি সি, এতে যে জে বি ওয়াটসন, প্যাভলভ আর বি এফ স্কিনার, এরা সবাই আচরণবাদী, কিন্তু অপশন ডি sigmund freud তিনি তিনি কিন্তু আচরণবাদী ছিলেন না, বিহেভিয়ারিস্ট ছিলেন না। কে ছিলেন? এই sigmund freud ছিলেন সাইকোলজিস্ট। ওকে, তিনি ছিলেন মনোবিজ্ঞানী। প্রশ্ন ছয়, কোন মনোবিজ্ঞানী ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে id ego super ইগোর কথা ভূমিকার কথা বলেছেন?
কোহলবার্গ, এরিকসন, ফ্রয়েড, পিয়াজে। তো অপশন সি হবে সঠিক উত্তর, ফ্রয়েড। কোহলবার্গ মোরাল ডেভেলপমেন্ট থিওরির কথা বলেছিলেন, এরিকসন সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট থিওরির কথা বলেছেন। আমি এর পরের ভিডিওতে এরিকসনের থিওরিটি তুলে ধরবো। এর আগে কোহলবার্গের থিওরিটা আমি আলোচনা করেছি, আপনারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন। কোহলবার্গের উপরে প্রত্যেকটা স্টেজের উপরে আলোচনা করা হয়েছে এবং এখান থেকে কী ধরনের MCQ হতে পারে সেইগুলো আলোচনা করা দেওয়া করে দেওয়া হয়েছে, আপনারা সেগুলো দেখবেন। তাছাড়া MCQ এর পিডিএফটি আমি টেলিগ্রাম গ্রুপে আপলোড করেছি, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তাছাড়া পিয়াজের যে চারটা স্টেজ রয়েছে, চারটা স্টেজকে আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটা স্টেজে পিঁয়াজের উপরে যে পিঁয়াজের থিওরির উপরে যে এমসিকিউগুলো হওয়ার কথা সেগুলো আমি আলোচনা করে দিয়েছি। আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে সেই পিডিএফটি নিয়ে নেবেন এবং ভিডিওগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য আপনারা প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নেবেন। ওকে, তাহলে এর সঠিক উত্তর হবে ঈদ ইগো সুপার ইগোর ভূমিকার কথা কে বলেছেন? না ফ্রয়েড বা sigmund freud. অপশন সি হবে সঠিক উত্তর। এরপরে সাত নম্বর প্রশ্ন, যে ইচ্ছা পূরণ হয় না তার ভাণ্ডার কোথায়? অর্থাৎ নিচের কোনটি আমাদের অপূর্ণ ইচ্ছার ভাণ্ডার? ঈদ, ইগো, সুপার ইগো নাকি ঈদ এবং ইগো? তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। এখানে ঈদ, অপূর্ণ ঈদ অর্থাৎ যে মনের যে অপূর্ণ ইচ্ছা, মনে মনের যে ইচ্ছাগুলো পূরণ হয় না, হ্যাঁ, থেকে যায়, সেটা ঈদের সেই জায়গাটাকে বলা হয় ঈদ। হ্যাঁ, ঈদ হচ্ছে আদিম প্রবৃত্তি, অচেতন মন, আনকনসাস মাইন্ডের মধ্যে ঈদ বসবাস করে। এরপরে আট নম্বর প্রশ্ন, ঈদ ইগোকে আধিপত্য করার পরিস্থিতিতে একজন ব্যক্তি হবেন, তাহলে ইমরাল অ্যান্ড অ্যান্টিসোশ্যাল হবেন, নাকি প্রেসারের হবেন, নাকি ফ্রাস্ট্রেটেড হবেন, নাকি অ্যাংজাইটি হবে? তাহলে একজন ব্যক্তি কীরকম হবেন? না, ঈদ যদি ইগোকে আধিপত্য করে ফেলে তাহলে সেই ব্যক্তিটি ইমরাল হয় এবং অ্যান্টিসোশ্যাল হয়ে যায়। ওকে, তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। ঈদ ইমরাল অর্থাৎ অনৈতিক হয়ে যায় এবং অসামাজিক হয়ে পড়ে। তো আপনারা আমার চ্যানেলে যদি নতুন থাকেন, নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। আমার চ্যানেলের টপিক ওয়াইজ এমসিকিউগুলোকে ডিসকাস করা হচ্ছে এবং ফ্রিতে পিডিএফ প্রোভাইড করা হচ্ছে। প্রত্যেকটা আপনাদের primary টেটের প্রত্যেকটা সিলেবাসে প্রত্যেকটা পয়েন্টকে, প্রত্যেকটা টপিককে ইন ডিটেইলে আলোচনা করা হচ্ছে। বাংলায় এত সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়, আমার মতে অন্য কোনো চ্যানেলে হয় না। তাই আপনারা এই চ্যানেল থেকে পুরোটাই বিশ্বাস রেখে এখান থেকে ফুল প্রিপারেশন নিতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.
এরপরে আমরা নয় নম্বর প্রশ্নটি দেখব, ইগো অর্থাৎ অহং, এই অহং দ্বারা পরিচালিত হয়। অহং কি দ্বারা পরিচালিত হয়? আনন্দের নীতি বা প্লিজার প্রিন্সিপাল যেটাকে বলা হয়, নাকি বাস্তবতার নীতি বা রিয়ালিটি প্রিন্সিপাল, আদর্শবাদী নীতি অর্থাৎ আইডিয়ালিস্টিক প্রিন্সিপাল, নাকি উপরের সবগুলোই, অল অফ the above. তাহলে ইগো আনন্দের নীতির দ্বারা হয় না, এটা ঈদ হয়। তো আনন্দের নীতি এটা ইগো হয় না, এটা ঈদ পরিচালিত হয় আনন্দের নীতির দ্বারা। ইগো পরিচালিত হয়, অপশন বি হবে সঠিক উত্তর, বাস্তবতার নীতি রিয়ালিটি প্রিন্সিপালের দ্বারা। আর অপশন সি হবে আদর্শবাদী যেটা নীতি বা আইডিয়ালিস্টিক নীতি, এটা সুপার ইগো এই আদর্শবাদী নীতির দ্বারা পরিচালিত হয়। ওকে, এরপরে দশ নম্বর প্রশ্ন, একটি ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব বা ব্যালেন্সড পার্সোনালিটি হলো এমন একটি যেখানে, তো ব্যালেন্স পার্সোনালিটি কোথায় মানে তৈরি হয়, তৈরি হতে শুরু করে অ্যাকচুয়ালি। তো ঈদ এবং সুপার ইগোর ভারসাম্য প্রতিষ্ঠিত হয় যেখানে, সেখানে কি ভারসাম্য থাকে, নাকি ঈদ এবং ইগোর মধ্যে যে ভারসাম্য প্রতিষ্ঠিত হয়, নাকি ইগো এবং সুপার ইগোর মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠিত হয়, নাকি ইগো স্ট্রং হলে। তো ব্যালেন্স পার্সোনালিটি বা ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব কোথায় হবে? আপনার ইগো যদি স্ট্রং হয় তাহলে আপনার ব্যালেন্স পার্সোনালিটি থাকবে বা ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব গড়ে উঠবে। তাহলে কি হবে? অপশান ডি হবে সঠিক উত্তর, ইগো স্ট্রং হলে। এরপরে নৈতিক বোধ বা মোরালিটি এটা কে জাগাতে সাহায্য করে? ঈদ, ইগো, সুপার ইগো, নাকি ঈদ ও ইগো? তাহলে এটা সঠিক উত্তর হবে সুপার ইগো। ঈদ কখনোই মোরালিটি হয় না, এটা ইমোরাল, মোরালিটির বিরুদ্ধে থাকে, অনৈতিকতার কাজ করে। ইগো রিয়ালিটির দ্বারা কাজ করে এবং সুপার ইগো মোরালিটির মানে কাজ করে। ওকে, এরপরে আমরা বারো নম্বর প্রশ্নটি দেখব। এখানে বলছে নিচের কোনটি এথিক্যাল মোরাল, এথিক্যাল মোরাল হিসেবে পরিচিত? তো এটা একটু আগেই বললাম যে এটা হবে সুপার ইগো। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, ঈদ, ইগো, সুপার ইগো, নাকি ঈদ অ্যান্ড সুপার ইগো। তাহলে এটা হবে অপশন সি হবে সঠিক উত্তর, সুপার ইগো। এরপরে তেরো নম্বর প্রশ্ন, আমাদের মস্তিষ্কের কত অংশ অচেতন মনের অন্তর্গত? তাহলে অচেতন মন এখানে বলছে যে একের দশ, one by ten, three by ten, seven by ten নাকি নাইন বাই টেন। তো এর সঠিক উত্তর হবে নাইন বাই টেন। অর্থাৎ আমরা যে বরফ খণ্ডটা দেখিয়েছিলাম, জলের মধ্যে যদি বরফ খণ্ডটা এক টুকরো বরফকে রেখে দেওয়া হয় তাহলে সেই বরফের বেশিরভাগ অংশ, দশ ভাগের নয় ভাগই আমরা কি কী দেখেছিলাম যে জলের নিচে থাকে, কিন্তু ভেসে থাকে। ভেসে থাকা উপরের যে এক অংশটুকু ওটা হচ্ছে চেতন মনের অংশ, কিন্তু নিচেরটুকু হয়ে যাচ্ছে আপনার অচেতন মনের অন্তর্গত। হ্যাঁ, এটা হচ্ছে নয়ের দশ অংশ। তাহলে নাইন বাই টেন এটা হবে সঠিক উত্তর।
এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন দেখব, আমাদের মস্তিষ্কের কত অংশ চেতন মনের অন্তর্গত? একটু আগেই বললাম, তাহলে এর সঠিক উত্তর হবে অপশন এ। আপনারা বলতে পারবেন যে ওয়ান বাই টেন। ওকে, তাহলে one by ten, three by ten, seven by ten, nine by ten. তো অপশন এ হবে সঠিক উত্তর, ওয়ান বাই টেন। এরপরে পনেরো নম্বর, লিবিডো হলো জীবন প্রবৃত্তির মূল শক্তি, এটি কে বলেছেন? কোহলবার্গ, ফ্রয়েড, পিয়াজে নাকি এরিকসন? তাহলে আপনারা বুঝতে পারছেন যে লিবিডো বা সাইকোসেক্সুয়াল থিওরি, লিবিডোর যেটা, লিবিডো হলো জীবন প্রবৃত্তির মূল শক্তি, এটি ফ্রয়েড বলেছেন। এর উপরে আমি ডিটেলসে ডিসকাস করেছি, আপনারা সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে। আরেকবার বলি, আপনারা এমসিকিউগুলোকে ডাইরেক্ট ফলো করবেন না, আগে ডিটেলস ভিডিওতে দেখুন, তারপরে এমসিকিউগুলো ফলো করুন, তাহলে আপনাদের বেশি করে মনে থাকবে। ওকে, এরপরে ষোলো নম্বর, ফ্রয়েড লিবিডিকো লিবিডোকে কয়টি পর্যায়ে ভাগ করেছেন? চার, পাঁচ, ছয় নাকি আট? তো এর সঠিক উত্তর হবে লিবিডোকে তিনি পাঁচটি স্টেজে ভাগ করেছেন। একটা হচ্ছে ওরাল স্টেজ, দুই নম্বর অ্যানাল স্টেজ, তিন নম্বর ফ্যালিক স্টেজ, চার নম্বর ল্যাটেন্সি স্টেজ এবং পাঁচ নম্বর হচ্ছে জেনিটাল স্টেজ। ওকে, তো এই স্টেজগুলোকে প্রত্যেকটা স্টেজকে ধাপে ধাপে মনে রাখবেন। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ফ্রয়েড দ্বারা প্রদত্ত মনোযৌন বিকাশের পর্যায় নয়? অর্থাৎ সাইকোসেক্সুয়াল থিওরির যে স্টেজগুলো রয়েছে, পাঁচটা স্টেজ রয়েছে, সেই স্টেজের মধ্যে একটা নয়। এক নম্বর oral stage, B anal stage, C latency stage, D iconic stage. তো আমরা যে অপশন এ, বি এবং সি এই পাঁচটা স্টেজের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু অপশন ডি ইকোনিক স্টেজ এটা নয়। হ্যাঁ, এটা ফ্রয়েডের যে মনোযৌন বিকাশের পাঁচটা স্টেজের কথা বলা হয়েছে, সেখানে ইকোনিক স্টেজ বলে কোনো স্টেজ ছিল না, তাহলে এটা হবে না। তাহলে এখানে সঠিক উত্তর হবে ইকোনিক স্টেজ, অপশন ডি হবে সঠিক উত্তর। এরপরে আঠারো নম্বর প্রশ্ন, বিকাশের এই পর্যায়টি সাধারণত এক থেকে তিন বছর বয়সে ঘটে। অহং বিকাশ শুরু হয় এবং ঈদ কিছুটা নিয়ন্ত্রণ করা হয়। তাহলে কোন বিকাশের কথা বলা হচ্ছে এখানে, কোন স্টেজের কথা বলা হচ্ছে? তাহলে এখানে oral stage, phallic stage, latency stage নাকি অ্যানাল স্টেজ? তাহলে এক থেকে তিন বছরের মধ্যে হয় কি অ্যানাল স্টেজ। তাহলে অ্যানাল স্টেজ, এবং এই স্টেজেই কিন্তু ইগোর ইগোর বিকাশ শুরু হয়ে যায় এবং এখানে ঈদ কিছুটা নিয়ন্ত্রিত হয়। আমরা প্রত্যেকটা স্টেজের বয়সগুলোকে জানবো, এগুলো এর আগের ভিডিওতে আমি বলেছি, আপনারা আরেকবার নোট করবেন। এখানে ওরাল স্টেজ হবে শূন্য থেকে এক বছর বয়স পর্যন্ত, অ্যানাল স্টেজ এক থেকে তিন বছর বয়স পর্যন্ত, ফ্যালিক স্টেজ তিন থেকে ছয় বছর বয়স পর্যন্ত, ল্যাটেন্সি স্টেজ ছয় থেকে তেরো বছর বয়স পর্যন্ত, এবং genital stage puberty to death, অর্থাৎ বয়ঃসন্ধি থেকে মৃত্যু পর্যন্ত জেনিটাল স্টেজ। ওকে, তো এই স্টেজগুলোর বৈশিষ্ট্যগুলোকে আপনারা একটুখানি দেখবেন, তাহলেই মনে থাকবে। আমি বারবার বলছি, আপনাদের টপিক ওয়াইজ এমসিকিউগুলো আমি এক্সপ্লেন করে দিচ্ছি এবং ফ্রিতে প্রোভাইডগুলো ফ্রিতে পিডিএফগুলো প্রোভাইড করছি। আপনারা চ্যানেলের ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, তাহলেই সেখানে পাবেন। ওকে, এরপরে উনিশ নম্বর প্রশ্ন, ফ্রয়েডের মতে তৃতীয় পর্যায় কোনটি? Oral stage, phallic stage, latency stage, anal stage. তো অপশন বি হবে সঠিক উত্তর, ফ্যালিক স্টেজ। আমি একটু আগেই বললাম যে প্রথম স্টেজ হচ্ছে কি ওরাল, তারপরে অ্যানাল, তারপরে ফ্যালিক, তারপরে ল্যাটেন্সি, তারপরে জেনিটাল। তো এই চার পাঁচটা স্টেজকে আপনারা ভালো করে মনে রাখবেন, তাহলে আপনার এখান থেকে একটা প্রশ্ন আসবে। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন, ওডিপাস কমপ্লেক্স এবং ইলেকট্রা কমপ্লেক্স ব্যক্তিত্ব বিকাশের কোন স্তরে দেখা যায়? তো আমরা যে ওডিপাস কমপ্লেক্স বা ইলেকট্রা এবং ইলেকট্রা কমপ্লেক্সগুলোর নাম জানি বা দেখেছি, ওডিপাস কমপ্লেক্সটা কি না, ওডিপাস কমপ্লেক্স হচ্ছে একটা ছেলে সন্তান তার মায়ের প্রতি যে আকর্ষণ, হ্যাঁ, সেটা হচ্ছে ওডিপাস কমপ্লেক্স, এবং মেয়ে সন্তানের তার বাবার প্রতি যে আকর্ষণ বা টান, হ্যাঁ, তারা তা সেটা হচ্ছে ইলেকট্রা কমপ্লেক্স। তো এই বিকা এটা বিকাশের কোন স্তরে দেখতে পাওয়া যায়? ওরাল স্টেজ বা মৌখিক স্তর, নাকি পায়ু স্তর বা অ্যানাল স্টেজ, লৈঙ্গিক স্তর বা ফ্যালিক স্টেজ, নাকি প্রসুপ্তি স্তর ল্যাটেন্সি স্টেজ? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, লৈঙ্গিক স্তর বা ফ্যালিক স্টেজ, যেটা তিন থেকে ছয় বছর বয়সের মধ্যে দেখতে পাওয়া যায় বাচ্চাদের মধ্যে। এটা হচ্ছে ওডিপাস এবং ইলেকট্রা কমপ্লেক্স এখানে দেখতে পাওয়া যায়। হাইলি ইম্পর্টেন্ট দুটো টার্ম, এই দুটোকে ভালো করে মনে রাখবেন। এরপরে একুশ নম্বর প্রশ্ন, সাইকোসেক্সুয়াল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টে ল্যাটেন্সি পিরিয়ড, একটু আগে বললাম যে latency stage, oral stage, anal stage, phallic stage, latency stage এবং জেনিটাল স্টেজ। তো এই ল্যাটেন্সি স্টেজের এর পিরিয়ড ড্যাশ বয়সের সাথে সম্পর্কযুক্ত। তো এই বয়সগুলোও তাহলে আপনাকে মনে রাখতে হবে। অপশন এ আছে দুই থেকে পাঁচ বছর, আঠারো থেকে কুড়ি বছর, নাকি ছয় থেকে বয়ঃসন্ধি বা পিউবার্টি, এবং কুড়ি থেকে বাইশ বছর। তো অপশন সি হবে সঠিক উত্তর, ছয় থেকে বয়ঃসন্ধি বা ছয় থেকে তেরো বছর যেটা বললাম phallic stage, sorry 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 latency stage বলেছে এখানে।
ফ্যালিক স্টেজ না, ফ্যালিক স্টেজ তো তিন থেকে ছয় বছর হবে, তো এখানে ল্যাটেন্সি স্টেজ বলেছে, ল্যাটেন্সি স্টেজ ছয় থেকে তেরো বছর, বা এখানে তেরো বছর অপশন তেরো কথাটা উল্লেখ নাই এখানে, বয়সসন্ধি, তাহলে এটাই হবে সঠিক উত্তর, ছয় থেকে তেরো বছর বা বয়সসন্ধি, অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, এরপরে বাইশ নম্বর প্রশ্ন, ফ্রয়েড মেয়েদের পৈতৃক প্রেমকে কি বিবেচনা করেছিলেন? তো মেয়েদের পৈতৃক প্রেম অর্থাৎ মেয়েদের তার পিতার প্রতি যে আকর্ষণ বা প্রেম ভালোবাসে তাকে কি বলেছিলেন? Oedipus complex, Electra complex, narcissism নাকি নির্ভরতার অনুভূতি? তাহলে এটা বলেছিলেন অপশন বি, ইলেকট্রা কমপ্লেক্স। হ্যাঁ, মেয়েদের পৈতৃক প্রেমকে বলা হচ্ছে ইলেকট্রা কমপ্লেক্স এবং ছেলেদের মায়ের প্রতি যে প্রেম সেটা হচ্ছে ইডিপাস কমপ্লেক্স বা ওডিপাস কমপ্লেক্স বলতে পারেন। এরপরে আমরা তেইশ নম্বর প্রশ্ন দেখছি, চার থেকে পাঁচ বছর বয়সে একজন ছেলে একজন একজন ছেলে শিশু তার পিতার তুলনায় তার মায়ের প্রতি আরও গভীর আসক্তি গড়ে তোলে। শিশুর আচরণের এই পরিবর্তনের জন্য ফ্রয়েড কোন শব্দটি তৈরি করেছিলেন বা কোন শব্দটা ব্যবহার করেছিলেন? তো একজন ছেলে শিশু তার পিতার থেকে তার মায়ের প্রতি গভীর আসক্তি, এটাকে ফ্রয়েড কি বলেছিলেন, কোন থিওরি বা মানে কোন শব্দ ব্যবহার করেছিলেন? সুপার ইগো বলেছিলেন, নাকি ইলেকট্রা কমপ্লেক্স বলেছেন, নাকি ইডিপাস কমপ্লেক্স বলেছেন, নাকি নার্সিসিজম বলেছেন? তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, এটাকে বলেছিলেন ইডিপাস কমপ্লেক্স। ওকে, এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, ফ্রয়েডের মতে কোন অবস্থায় সেক্স ড্রাইভ তুলনামূলকভাবে নিষ্ক্রিয় থাকে? আপনার নিষ্ক্রিয় মানেই বুঝতে পারছেন যে ল্যাটেন্সি, প্রসুপ্তির কাল বলা হয়। তাহলে অপশন এ ওরাল স্টেজে, অপশন বি জেনিটাল স্টেজে, অপশন সি ল্যাটেন্সি স্টেজে, নাকি অপশন ডি অ্যানাল স্টেজে? তাহলে অপশন সি হবে ল্যাটেন্সি স্টেজে। এখানে সেক্স ড্রাইভ কী হয়, তুলনামূলকভাবে নিষ্ক্রিয় থাকে। এটা স্কুল এজ, হ্যাঁ, এখানে স্কুলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, এই স্টেজে বাচ্চারা বাচ্চাদের সেক্স ড্রাইভ তুলনামূলকভাবে নিষ্ক্রিয় থাকে। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন, ফ্রয়েডের মতে দুটি প্রধান প্রকারের মৌলিক প্রবৃত্তি বা ইনস্টিংক্ট রয়েছে। হ্যাঁ, ঈদ ঈদ ঈদের যে ঈদ হচ্ছে আদিম প্রবৃত্তি, অন্ধ প্রবৃত্তির দ্বারা পরিচালিত। এখানে দুইটি ইনস্টিংক্ট দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে অপশন এ অ্যাগ্রেশন এবং and anxiety, option B ego and super ego, option C Eros and Thanatos, নাকি অপশন ডি ঈদ এবং ইগো। তো দুইটি প্রবৃত্তির কথা বলেছিলেন, দুইটি ইনস্টিংক্টের কথা বলেছিলেন, ভালো করে মনে রাখবেন, হ্যাঁ, টার্মগুলো মনে রাখবেন, ইংলিশ টার্মটাও মনে রাখবেন যে ইনস্টিংক্ট। হ্যাঁ, বাংলায় প্রশ্ন হবে, ইংলিশে প্রশ্ন হবে, তাহলে যদি প্রশ্ন বাংলায় বুঝতে না পারেন তাহলে ইংলিশটা পাশে থেকে দেখে নেবেন। ইনস্টিংক্ট কথাটা থাকবে। ইনস্টিংক্ট হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে ইরস এবং একটা হচ্ছে থ্যানাটস। ওকে, তো ইরস হচ্ছে জীবন প্রবৃত্তি, বেঁচে থাকার যে চাহিদা, হ্যাঁ, এবং মরে যাওয়ার যে চাহিদা ওটা হচ্ছে থ্যানাটস, এটাকে মনে বলা হয়। তো ইরস এবং থ্যানাটস এই দুটা প্রবৃত্তির কথা ফ্রয়েড বলেছিলেন। ওকে, তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইরস, এই ইরস শব্দটি ড্যাশ এর সাথে সম্পর্কযুক্ত। এক্ষুনি বললাম যে ইরস এবং থ্যানাটস, তার ইরস দ্বারা জীবন প্রবৃত্তি এবং থ্যানাটস দ্বারা ডেথ বা মৃত্যু প্রবৃত্তির কথা বলা হয়েছে। তো তাহলে ইরস ড্যাশ এর সাথে সম্পর্কযুক্ত কীভাবে? তাহলে জীবন প্রবৃত্তি বা লাইফ ইনস্টিংক্ট, মৃত্যু প্রবৃত্তি বা ডেথ ইনস্টিংক্ট, নাকি ভয় প্রবৃত্তি ফিয়ার ইনস্টিংক্ট, নাকি প্রাকৃতিক প্রবৃত্তি বা ন্যাচারাল ইনস্টিংক্ট। তাহলে ইরস হচ্ছে জীবন প্রবৃত্তি, আর থ্যানাটস যেটা আমরা দেখলাম পঁচিশ নম্বর প্রশ্নে, থ্যানাটস সেটা হচ্ছে মৃত্যু প্রবৃত্তি। হ্যাঁ, আমি একটু বলে দিই যে ঈদ ঈদ অন্ধ প্রবৃত্তিতে ভর, ভর করে, ব্লাইন্ড ইনস্টিংক্ট এটা। হ্যাঁ, এই ইনস্টিংক্টকে এই দুই ভাগে ভাগ করা হয়, একটা ইরস আর একটা হচ্ছে থ্যানাটস। এরপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন, সরি ছাব্বিশ বলছি, সাতাশ নম্বর প্রশ্ন, আলমারি থেকে বই না পেয়ে কিছুক্ষণ মন খারাপ করে, তারপর মনে পড়ে সেই বইটা আমরা আমাদের বন্ধুকে দিয়েছিলাম, এই অবস্থাকে কি বলা হয়? মানে আমরা কিছুক্ষণ পরে কোনো জিনিস আমাদের মনে পড়ছিল না, প্রথম দিকে আমাদের মনে পড়ে না, কিন্তু কিছুক্ষণ পরে চেষ্টা করলে আমাদের সেই জিনিসটা মনে পড়লো, তো এটাকে কি বলা হয়? কনসাস, সাবকনসাস, প্রিকনসাস নাকি id? Sorry, option C preconscious বলে দিয়েছি, এখানে অপশন অপশন রয়েছে আনকনসাস। তাহলে সাবকনসাসকেই প্রিকনসাস বলা হয়। তো আমরা কি করলাম, প্রথম দিকে আমাদের মনে পড়ছে না যে বইটা কোথায় রয়েছে, পরেক্ষণে আমাদের মনে পড়ছে যে ও বইটা আমরা আমাদের এক বন্ধুকে দিয়েছিলাম। তাহলে এইটার এটা এই ধরনের মনে পড়াটাকে কি বলে? এটাকে বলা হয় সাবকনসাস বা প্রিকনসাস, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্ন, চেতনার স্তর যাকে সহজাত বা পশু চালনার আধার হিসাবে বিবেচনা করা হয়। তো পশু চালনার আধার বা সহজাত যে আমাদের চেতনার যে স্টেজগুলো রয়েছে, হ্যাঁ, কনসাসনেসের, এই কনসাসনেসকে তিন ভাগে ভাগ করা হয়েছে, কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড এবং আনকনসাস মাইন্ড। তো পশু চালনার বা আদিম প্রবৃত্তির যে আধারগুলো বা দেখতে পাওয়া যায় সেটা কোন স্টেজে দেখতে পাওয়া যায়, কোন মাইন্ডে দেখতে পাওয়া যায়? আনকনসাস মাইন্ড নাকি প্রিকনসাস নাকি কনসাস নাকি উপরে কোনোটাই নয়? তাহলে এখানে অপশন এ হবে সঠিক উত্তর, আনকনসাস মাইন্ডে, আনকনসাসে আমরা পশু চালনার আধার হিসাবে এটাকে বিবেচনা করতে পারি। তো এই রকম গুরুত্বপূর্ণ পিডিএফগুলো আমরা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা প্রশ্নকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আপনারা আবার ব্যাক করে প্রথম থেকে আবার দেখুন, প্রয়োজনে খাতা কলম নিয়ে নোটস করুন কোনটাকে কি বলা হচ্ছে। Details ভিডিওগুলোকে আগে দেখুন, কনসেপ্টটাকে ক্লিয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আছি সিদ্দিক স্যার আপনাদের সাথে। তো thanks for watching, best of luck.